আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা জানি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ও শিক্ষক কর্মচারীদের ইএফটি মাধ্যমে বেতন দেওয়া শুরু হয়েছে। কিন্তু এই ইএফটি করতে গিয়ে অনেকেরই নানান ধরনের সমস্যা হয়েছে, আর এই বিভিন্ন ধরনের ভুল রয়েছে, যেমন স্পেস, ডট, এনআইডির সাথে মিল নেই। তো যাদের এই ধরনের ভুল হয়েছে তাদেরকে সংশোধনের জন্য ইএফটি প্যানেলটি সেটি খুলে দিয়েছে। তো আপনারা যাদের ভুল হয়েছে তারা কিভাবে ইএফটিতে তথ্য সংশোধন করে আবার আপডেট করে দিবেন, আজকের ভিডিওতে তাই দেখাবো। তো চলুন ভিডিওটি দেখা যাক। প্রথমে আপনারা যে কোনো একটা ওয়েবসাইটে এসে এমআই সেলে ঢুকে যাবেন। এমআই সেলে আসার পরে এরকম একটি প্যানেল দেখা যাবে। এখানে আপনারা দেখতে পাবেন এমপিও ইএফটি নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনাদের প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে দিচ্ছি। লগ ইন করার সাথে সাথে আমাদের একটা আরেকটি প্যানেল চলে আসবে, যেখানে আপনারা দেখতে পারবেন বাম দিকে bill submit, E F T update, payment status. আমরা ইএফটি ডাটা আপডেটে চলে যাব। তো আমার প্রতিষ্ঠানে যাদের তথ্য অলরেডি পাঠানো হয়েছে তাদের সকল তথ্য এখানে দেখা যাচ্ছে। তো যা সংশোধন করতে হবে, অর্থাৎ যার এখনো ভুল রয়েছে তারা আপডেট করতে হবে, তার সংশোধনী একটি আইকন দিয়েছে, হালনাগাদের জন্য একটি আইকন ওপেন করে দিয়েছে। আমরা এটি যদি ওপেন করি, এখানে আপনারা একটু ওপেন করে দেবেন, করলে এখানে আপনি দেখতে পাবেন তার ডিটেলস দেওয়া আছে এবং কি কি ধরনের ভুল আছে এখানে বলা আছে। তো এখানে এমপিও শিটে কি আছে বাম দিকে দেখতে পাবেন এবং এনআইডি অনুযায়ী ডান দিকে তার তথ্যগুলো এখানে লিখে আপনাদেরকে শেষ পর্যন্ত আপডেট করে দিতে হবে। তাহলে আপনাদের পরবর্তী যাদের ভুল হয়েছে তাদের সংশোধন হয়ে পরবর্তীতে বেতন চলে আসবে। তো আপনারা যাদের ভুল হয়েছে তারা সঠিকভাবে কয়েকবার দেখে সুন্দরভাবে তারপরে আপনারা আপডেট করবেন, নয়তো আবার আপনাদের ভুল হবে, পরবর্তীতে আপনাদের এমপিওতে বেতন আসতে অসুবিধা হবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।